বাঁশরী আমার হারায়ে গিয়েছে বালুর চরে, কেমনে ফিরিব গোধন লইয়া গাঁয়ের ঘরে। কোমল তৃণের পরশ লাগিয়া পায়ের নূপুর পড়িয়াছে খসিয়া। চলিতে চরণ ওঠে না বাজিয়া তেমন করে, বাঁশরী আমার হারায়ে গিয়েছে বালুর চরে। কোথায় খেলার সাথীরা আমার, কোথায় ধেনু, সাঁঝের হিয়ায় রাঙিয়া উঠিছে গোখুর রেণু। ফোটা সরিষার পাপড়ির ভরে চর মাঠখানি কাঁপে থরে থরে। সাঁঝের শিশির দুচরণ ধরে কাঁদিয়া ঝরে। বাঁশরী আমার হারায়ে গিয়েছে বালুর চরে, কেমনে ফিরিব গোধন লইয়া গাঁয়ের ঘরে।